পাহাড়পুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে দুইটি পরিবার থাকত। একটি পরিবার ছিল ধনী, আরেকটি পরিবার ছিল গরিব। একদিন সকালবেলা। মা, আজকে কি রান্না করেছো? আজকে রান্না হয়নি, তোর বাবা বাজারে গেছে, বাজার থেকে ফিরবে তবেই রান্না হবে। ঠিক আছে মা, তাহলে আমি বাইরে বন্ধুর সাথে খেলতে গেলাম। তোর বন্ধু মানে তো ওই গরিব ছেলেটা, ওই গরিব ছেলেটার সাথে একদম খেলবি না। আমাদের বাড়ির পাশে তো একটাই পরিবার থাকে, ওর সঙ্গে খেলবো না তো কার সঙ্গে খেলবো? বড়দের সঙ্গে বেশি কথা না বলে তোকে যেটা বলছি শোন। তার মায়ের এমন কথা শুনে ছেলেটি বাইরে চলে আসে এবং উদাস হয়ে হাঁটতে থাকে। কিছুক্ষণ হাঁটার পর একটি গাছের নিচে বসে। আর ওইদিকে কৃষক পরিবারটি।
ও মা, বাবা কাজ থেকে কখন বাড়ি আসবে?
তোর বাবার এখনো কাজ হয়নি, কাজ হলেই বাড়ি আসবে।
আচ্ছা ঠিক আছে মা, আমি বাইরে গেলাম, বাবা এলে আমাকে ডাকবে।
বাইরে যাবি ঠিক আছে, কিন্তু বেশি দূর যাস না যেন। তারপর ছেলেটি বাইরে চলে আসে ও কৃষকটি।
আজকে যা গরম পড়েছে, তাতে মনে হয় আজ আর কাজ করে শেষ করতে পারবো না। কাল সকাল সকাল আসতে হবে।
সেই কথা বলে কৃষকটি তার বাড়ির দিকে হাঁটতে থাকে এবং বাড়ি যাওয়ার পরে।
কই গো, আমার খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও।
হ্যাঁ, তুমি পুকুর থেকে হাত মুখটা ধুয়ে আসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। তারপর কৃষকটি হাত ধুতে পুকুরের দিকে আসে এবং দেখে একটি কুমির সেই ধনী পরিবারের মহিলার দিকে এগিয়ে আসতে।
আরে কুমিরটা তো ওই মহিলার দিকেই যাচ্ছে, আমাকে কিছু একটা করতে হবে, নয়তো কুমিরটা মহিলাকে খেয়ে নিবে।
তারপর কৃষকটি হাতে একটি লাঠি নিয়ে যায় ও কুমিরটিকে আঘাত করে মেরে দেয়। আরে কৃষক, আপনি কেন এসেছেন আমাদের বাড়ি?
আজ্ঞে আমি আসতে চাইনি, এই কুমিরটা দেখেই আসলাম। কুমিরটা না মারলে হয়তো আপনাকে খেয়ে নিত।
আরে তাই তো, আমারই ভুল, আমি আজকে বুঝলাম, আমাদের একসঙ্গে গ্রামে থাকতে হবে, তাহলে আমাদের কোনো বিপদ আসবে না। তারপর থেকে তারা ধনী গরিব ভুলে একসঙ্গে থাকতে লাগলো।